এগুলো ম্যাচিং সেট, সাইজ হবে M L XL, স্লিম ফিটি হবে, আপনি কিছু করতে হবে না, নিয়ে কিউবান কলার শার্ট থাকবে।
আচ্ছা, slim ফিটই হবে কেমন? আচ্ছা, কিউবান কলার একটা শার্ট হবে।
জি, পানির দামে দিচ্ছি, পানির দামে ভাই।
আচ্ছা, একদম গরমের আরাম।
অল ওভার প্রিন্ট, original garments কাপড়, একটা না পাঁচটা নিয়ে যাবেন আপনার লেগা, গ্যারান্টি আছে ভাই।
এই যে শার্টটা দেখেন কেমন,
রং কষ উড়াইতে পারলে ডাবল টাকা ক্যাশব্যাক দিব।
অস্থির কালেকশন দেখেন।
অস্থির কালেকশন, মানে ইউজ কালার, এই যে বিচের কালেকশন, যে পর্ব রাজা হয়ে যাবো ভাই, এরকম কালার, ঠিক আছে?
এই যে দেখেন বিচার কালেকশন। আচ্ছা, কিউবান কলার সিঙ্গেল শার্ট যেগুলা
কিউবান কলারের সিঙ্গেল শার্ট এগুলো। এই একটা দেখেন কালারটা দেখছেন, এই একটা deep maroon colour, formal shirt দেখাই দিই এক কালার ভিতরে, এরকম স্টিচ কাপড় থাকবে, যেরকম রাবার।
করে। okay, আচ্ছা দেখেন, ওকে,
প্যান্টের ভিতরে ভাই অনেক কালার আছে, এখানে কালারগুলো আমি যেরকম জিয়ার সিস্টেম, একটা আছে অ্যাশ কালার, যার যেটা ভালো লাগবে খালি নক দিবেন ভাই।
অনেক কালেকশন। ওকে, আচ্ছা, ম্যাচিং প্রোডাক্ট নিতে চান দেখেন তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন।
জি, এরকম ম্যাচিং সেট ভাই, ঠিক আছে? এটা আমি নিয়ে নিছি ভাই পরার জন্যই, ঠিক আছে?
আচ্ছা, কফি কালার পপকর্ন কাপড়ের উপরে
এই যে কফি কালারের মধ্যে, জি, যে প্রাইসে কেউ দিতে পারবে না এই মার্কেটে, ঠিক আছে? এই একটা কালার, গার্মেন্টস কাপড় ভিতরে গুলো সব গার্মেন্টস কাপড়, কালার দেখলে তো পাগল হয়ে যাবো কাস্টমার।
অনেক অনেক কালার আছে, ডিজাইন হবে। ওকে, অস্থির কালার,
পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই, ঠিক আছে? এরকম গ্যারান্টি সহকার একটা প্রোডাক্ট কি মনে করতেছেন ভাই? যারা শুটিং মুটিং করেন তারাও নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে ভাই?
হাফ শর্ট প্যান্ট।
15-20টা সেটে কালার আছে, 15-20টা।
ওকে,
কাপড়টা দেখেন ভাই, অরিজিনাল গার্মেন্টস কাপড়, ব্লু কালার ভিতরে।
এই যে নেভি ব্লুর মধ্যে,
দোকানে এসে অনেকে পায়ও না এই কালারটা ভাই, টু পিস দেখাতে পারবো এরকম কাপড়, প্রচুর কালেকশন ভাই, কালার শেষ নাই।
এই যে। আচ্ছা,
এরকম স্টিচের ভিতরে ব্ল্যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছে আবার আমরা স্টুডেন্ট ক্লাবে। আর যেহেতু প্রচুর পরিমাণে গরম এখন, এই গরমের মধ্যে কিন্তু চলে আসছে ভাইরাল যে কালেকশনগুলো, সেগুলো হচ্ছে আপনার এরকম শর্টসের কালেকশন, কিউবান কলার শার্ট এবং একটা শর্টস, মানে দুইটা একদম কম্বো সেট পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইসটা কিন্তু একদমই অবিশ্বাস্য, মানে একদমই কম দামে পেয়ে যাচ্ছেন। তো এগুলো শুধুমাত্র গরমের জন্য না, এগুলো যারা কক্সবাজার যাবেন বা সেন্ট মার্টিন যাবেন চাইলেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন বিচের মধ্যে পরার জন্য। তো এগুলোর মধ্যে কালার আছে, যারা এক কালার খোঁজেন এক কালার হবে, আর তাছাড়া প্রচুর পরিমাণে কালার হবে প্রিন্টের মধ্যে। আর বিশেষ করে যেহেতু তারা 12 মাসে হচ্ছে ফর্মাল প্যান্টগুলো সেল করে থাকে, যেরকম এরকম ফর্মাল প্যান্টগুলো নিতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ফর্মাল শার্টের কালেকশনগুলো আছে। তো বিস্তারিত সকল কিছু জানাবো। আর তাদের এই শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক তিনতলাতে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই শপ থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এই তো শামীম ভাই কিন্তু খুবই বিশ্বস্ত মানুষ, আজকে আমাদেরকে সবকিছু জানাবে। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও।
শাকিল ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
কোরবানি ঈদে তো ধামাকা সব প্রোডাক্ট নিয়ে পড়ছি ভাই, নতুন তো অনেক প্রোডাক্ট আসছে ভাই,
ভাই? নতুন কি কি আসছে ভাই? আপনি যেগুলো পরেছেন এগুলো আছে,
একবারে বাঙালির চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই, ঠিক আছে?
মানে একদম ব্যাগি প্যান্ট ব্যাগি শার্ট।
একবারে ব্যাগি স্টাইল প্যান্ট দেখেন না, এই যে আমি পরছি না,
আচ্ছা, এই যে দেখেন, ওকে। তো এবার এগুলোর মধ্যে কালার কি কি হবে আপনাদের কাছে?
কালার আছে ভাই 8-10টা কালার আছে এগুলোর আপাতত।
8-10টা দেখি তো কালারগুলো আজকে।
জি, এই একটা ব্ল্যাক কালার, এগুলো ম্যাচিং সেট, সাইজ হবে এম এল এক্সেল তিনটা।
তো এবার কিন্তু নতুন নতুন অনেক অনেক কালার আসছে ম্যাচিং করা, কেমন? আচ্ছা, প্যান্ট হবে এবং কিউবান কালার একটা শার্ট হবে।
জি জি, কিউবেন কালারের শার্ট হবে একটা, এগুলো প্রাইস দেবো অনলি 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা, কত করে এগুলা? 1100 টাকা। বলেন কি ভাই, ঢাকার বাইরে নিতে পারবে?
জি, ঢাকার বাইরে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা।
আচ্ছা,
ঢাকার বাইরে আপনার যে কোনো জায়গায় নিতে পারবো, ঢাকার ভিতরে 80 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে নিতে পারবে। ওকে, সাইজ হবে কয়টা?
সাইজ হবে M L XL তিনটা।
M L XL, price পড়বে 1100 টাকা।
জি, অনলি 1100 টাকা। এই একটা হোয়াইট কালার।
আচ্ছা, এটা বেগি প্যান্ট বলতে ওইরকম বেগি হবে না, জাস্ট আপনার স্লিম ফিটই হবে, কেমন?
জি জি, স্লিম ফিটই হবে, আপনার কিছু করতে হবে না নিয়ে, খালি যা পড়বে।
আচ্ছা, কমাইতে হবে না।
জি, ম্যাচিং করে যেরকম কিউবেন কালার শার্ট থাকবে।
আচ্ছা, এটার সাথে একটা ম্যাচিং করা শার্টটা দেখি তো, কিউবান কালার একটা শার্ট হবে, দাম পড়বে 1100 টাকা।
জি, আর এই সাদা একটা অনলি 1100 টাকা ভাই, একবারে হোলসেল প্রাইসে দিচ্ছি, পানির দামে দিচ্ছি, পানির দামে ভাই।
আচ্ছা,
অরিজিনাল গার্মেন্টস কাপড় ভাই এগুলো, ঠিক আছে?
ওকে,
যে কটা কালার থাকবে এগুলো সব গার্মেন্টস কাপড়।
যারা ম্যাচিং ম্যাচিং প্রোডাক্ট নিতে চান দেখেন, তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
জি, এরকম ম্যাচিং সেট ভাই, ঠিক আছে? এরকম একটা সেট থাকবে, সবাই অর্ডার দিবেন, খালি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
ওকে, 1100 টাকা।
প্রাইস থাকবে অনলি 1100 টাকা, 1100।
এই যে ভাই নিজে যেটা পরে আছে।
এই আমি যে কালারটা পরছি এটা হলো মেরুন কালার ভাই, ঠিক আছে?
ওকে, ও চমৎকার একটা কালার, অসাধারণ।
চমৎকার একটা কালার ভাই, এই যে আমি একটা পরছি না, এটা আমি নিয়ে নিছি ভাই পরার জন্যই, ঠিক আছে?
আচ্ছা, দাম পড়বে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা প্রাইস। জি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঠিক আছে?
আচ্ছা, আর ঢাকার বাইরে 150 টাকা।
ক্যাশ অন ডেলিভারি. ঢাকার বাইরে 150 টাকা, শুধু ডেলিভারি চার্জটা পাঠায় কনফার্ম করে নেবে, ঠিক আছে?
ওকে, এই যে
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে নক দিবেন। এগুলো কাপড় কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে ভাই?
ব্লুর ভিতরে একটা দেখেন।
না পছন্দ হলে আপনি রিটার্ন পাঠিয়ে দিবেন, এরকম গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর প্রাইস থাকবে অনলি 1100।
1100।
এগুলো এরকম সেট থাকবে ম্যাচিং টু ম্যাচিং, দাম পড়বে 1100।
ওকে, দাম পড়বে 1100।
একটা কফি কালার, এই যে কফি কালারের মধ্যে।
এই যে কফি কালার, পপকর্ন কাপড়ের উপরে, কেমন?
জি, এগুলো কাপড়গুলো ভাই খুব সফট কাপড়, একটু সামনে আসেন কাপড়গুলো দেখেন, দেখেন কাপড়টা দেখেন, একবারে কাপড়, একবার পপকর্ন কাপড় ভাই, গার্মেন্টস কাপড়, এটা অরিজিনাল গার্মেন্টস, 1100।
আচ্ছা, এই যে কেমন পপকর্ন কাপড়ের উপরে, এগুলো পড়বে গার্মেন্টসে 1100 টাকা করে।
জি,
আচ্ছা, তো এবার কিউবান কালার বা এক হাফ স্লিভ শার্টের মধ্যে কি কি আছে
এবার হাফ স্লিভ শার্ট দেখাবো কিছু প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
দেখি তো ভাই, কি কি আছে।
50-60টা কালার আছে, এরকম কালার, ইউজ কালার। প্রাইস থাকবে একবারে হোলসেল প্রাইস, যে প্রাইসে কেউ দিতে পারবে না এই মার্কেটে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, অল ওভার প্রিন্ট, original garments কাপড়, ঠিক আছে ভাই?
অল ওভার প্রিন্টের মধ্যে, একদম গরমের আরাম, গরমের আরাম কালেকশন।
যে এগুলো একবার গরমে আরাম কাপড়, স্টিচের ভিতরে অনলি 500 টাকা,
কত করে পড়বে? 500 টাকা, 500 করে পড়বে।
500 টাকা পড়বো অনলি 500। কালারগুলো আমি দেখাই দিতেছি, 500।
আচ্ছা, দাম পড়বে 500 টাকা। ভাই এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে।
কালারটা দেখেন না ভাই, গিফট করে দেবো, কি কন মিয়া, একটা না পাঁচটা নিয়ে যাবেন আপনার লেগা, ডাইরেক্ট গিফট করে দেবো, এরকম গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে?
এই যে শার্টটা দেখেন, খুবই সুন্দর একটা শার্ট কিন্তু, কেমন?
রং কষ উড়াইতে পারলে ডাবল টাকা ক্যাশব্যাক দিব, 500 জায়গায় 2000 দিব, এরকম ক্যাশব্যাক, ঠিক আছে?
আচ্ছা, দাম পড়বে 500 করে।
500। আর আমাদের হোলসেল হলো ভাই মূলত ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
হোলসেল যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবে, ওই নাম্বারে নক দিবেন বা ফোন দিবেন ডাইরেক্ট।
হোলসেলও নিতে পারবে।
ফোন দিলে আমরা ডিটেলস বলে দিব কি কি করা লাগবে আপনার।
আচ্ছা, দাম পড়বে 500 করে।
দাম পড়বে 500। এই একটা কালার, কালার শেষ নেবে, হিউজ কালার আছে, হিউজ কালার, দাম পড়বে 500।
অনেক অনেক কালার আছে, ডিজাইন হবে, সাইজ হবে। দাম পড়বে 500 টাকা। ওকে, হাফ স্লিভের কিন্তু প্রচুর কালেকশন আসছে।
এই যে কালার ভাই, প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন,
ওকে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
কালারের শেষ নেই, যার যেটা পছন্দ হবে খালি নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবে, ওই নাম্বারে নক দিবেন।
আচ্ছা, দাম পড়বে 500 করে।
আর কাপড় কোয়ালিটি গুলো দেখে নেবেন, ঠিক আছে ভাই? এগুলো যা দেখতেছেন সব গার্মেন্টস কাপড় ভিতরে, এগুলো সব গার্মেন্টস কাপড়।
এই যে ব্রাইট একটা কালার, ওকে, একটা ব্রাইট কালার শার্ট, দাম পড়বে 500, 500 টাকা।
জি, দাম অনলি 500 টাকা, 500। জি, এই দেখেন কালার দেখেন না ভাই, সাকিব ভাই কালার দেখলে তো পাগল হয়ে যাবো কাস্টমার, পুরো ফিদা হয়ে যাবো কালার দেখলে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ, অস্থির কালার। 500, মাত্র 500।
500 ভাই, 500, মন খুললা দিতেছি, মন খুললা, বুঝেন না, 500 টাকা দিতেছি।
আচ্ছা, এই যে কালার আছে,
এই যে কালার, এই দেখেন কালারে কালার, কালার শেষ নেই ভাই, হিউজ কালার আছে, হিউজ কালার।
দাম পড়বে 500,
দাম পড়বে 500, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই, ঠিক আছে? এই প্রাইসে কেউ দিতে পারবো না। এরকম গ্যারান্টি সহকার একটা প্রোডাক্ট কি মনে করতেছেন ভাই? রং কষের কেউ গ্যারান্টি দিব না, আমি গ্যারান্টি দিয়ে দিতেছি আপনাকে।
500 করে।
যদি কেউ রং উঠাই দিতে পারে একটু ডাবল টাকা ক্যাশব্যাক দেবো ভাই আমি, এরকম গ্যারান্টি দিয়ে বেচতেছি, বুঝতে পারছেন?
ভাই ঢাকার বাইরে দিবেন কিভাবে ক্যাশ ভাই?
আয় এমনিতেই প্রোডাক্ট পাঠাই দিব, আমি বিকাশে টাকা পাঠাই দিব ভাই, কি বলেন?
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, এরকম গ্যারান্টি দিয়ে বেচতেছি ভাই।
ওকে, তো শপে কিভাবে আসতে পারে আপনাদের?
শপে আসবে হলো আপনার ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেট যে ভবনটি আছে দক্ষিণ ভবনে, তিনতলায় 11 নম্বর গলি, 131 নম্বর শপ, স্টুডেন্ট ক্লাব।
আচ্ছা, তো আজকে দেখলাম যে কিছু আপনার শর্টসের আসছে, ম্যাচিং ম্যাচিং, মানে হাফসে একটা শর্টস একটা।
জি জি জি, হাফ স্লিভের শার্ট আছে, প্যান্ট আছে, matching to matching.
আচ্ছা দেখি তো একটু Matching matching দেখে জিনিস কি এই যে অস্থির কালেকশন দেখেন।
কি দেওয়া যাবো তো ভাই, কি কালার দেওয়া তো ভাই, অস্থির কালেকশন, মানে পুরো অস্থির কালেকশন। এই দেখেন সাইজ হবে M L XL, ঠিক আছে?
ওকে, আচ্ছা
M L XL, এগুলো যে কোনো জায়গায় যেয়ে পড়তে পারে ভাই, বয়স লাগে না কোনো, এগুলা যে কোনো কেউ পড়তে পারবে এগুলা।
পড়তে পারবে এগুলা।
প্রাইস থাকবে অনলি 800 টাকা, ফুল প্যাকেজ 800 টাকা দিব, 800।
ফুল প্যাকেজ 800। ঘুরতে যাবেন এক পিস নিয়ে যান, 800 টাকা।
খালি আপনার ভিউয়ার্সদের জন্য 800 টাকা শাকিল ভাই আপনার, ঠিক আছে?
ওকে, ঘুরতে যাবেন নিয়ে যান একটা করে।
800। কালারগুলো আমি দেখাই দিই, হিউজ কালার, হিউজ কালার, এই যে বিচের কালেকশন, 800, অনলি 800।
এই যে দেখেন বিচার কালেকশন, একটা শর্টসের সাথে পরবেন।
সাইজ থাকবে M L XL, M L XL.
okay, অনেক অনেক কালেকশন আছে।
এই দেখেন এই কালারটা দেখেন, চিতা কালার, চিতা কালারটা দেখেন না ভাই,
চিতা না, সুন্দরবনের চিতা, 800।
800, 800 ভাই, 800।
একটা প্যান্ট, হাফ শর্ট প্যান্ট।
যারা শুটিং মুটিং করেন তারাও নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা 800 টাকা।
সবার জন্য এগুলা সবাই পড়তে পারবেন। এই একটা কালার, কালারটা দেখেন, কালার শেষ নেবে, অনেক কালার আছে, 15-20টা সেটে কালার আছে, 15-20টা।
ওকে, এই যে এগুলো পড়বে 800 ফুল প্যাকেজ। আচ্ছা
এই দেখেন, এই যে একটা কালো, এগুলো কালার শেষ নেই।
কালারগুলো দেখেন, দাম পড়বে 800, 800 টাকা।
এই দেখেন হিউজ কালার, 800 টাকা, 800, অনলি 800।
প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে, সাইজ হবে।
প্রচুর কালেকশন। একটা কালার দেখেন না ভাই, কালারটা দেখেন, ও মাথা নষ্ট কালার, মানে যে পর্ব রাজা হয়ে যাবো ভাই, এরকম কালার, ঠিক আছে?
ও মাথা নষ্ট। আচ্ছা দাম পড়বে 800 টাকা, 800।
800, 800। একটা আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা দেখেন না, কাপড়টা দেখেন ভাই, অরিজিনাল গার্মেন্টস কাপড়।
এই যে পপকর্ন কাপড়ের উপরে আছে। ওকে,
কেউ যদি বলতে পারে এটা ডুপ্লিকেট চায়না মেনা, গিফট করে দিব ভাই, এরকম গ্যারান্টি, ঠিক আছে?
পপকর্ন কাপড়ের উপরে দাম 800।
এই দেখেন একটা সাদা কালার, 800 টাকা প্রাইস থাকবে অনলি 800।
ওকে, এই যে হোয়াইটের মধ্যে 800।
ওদিকটা কালার ক্লিয়ার, অনলি 800, অনলি 800।
আচ্ছা আরো কালেকশন আছে, royal blue colour.
জি, এই একটা রয়্যাল ব্লু কালারটা দেখছেন ভাই, একবার একটা হিট কালার ভাই, hit colour, যে পরবে তাকেই ভালো লাগবে ভাই।
Okay, hit colour, super duper hit. দাম পড়বে 800।
ভালো লাগার জিনিস দেখাইতেছি, বুঝছেন না? কোরবানি ঈদ কালেকশন, কোরবানি বলে কথা, বুঝেন নাই?
মানে সবাই তো কাজ টাজ করেন, একটা শর্টস পরে নেবেন এগুলোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, একটা শর্টস পরে কাজ করবেন, সমস্যা নেই।
এই যে এগুলো সব 800।
এই দেখেন একটা অফ হোয়াইট কালার ভাই, এগুলো অফ হোয়াইট, ঠিক আছে?
তো এগুলো সাইজ হবে কয়টা?
এম এল এক্সেল ভাই, যে যারা ডাবল এক্সেল পেটেন্ট তারাও পড়তে পারবে এক্সেলটা নিয়ে, কারণ এগুলো পেটেন্টগুলো অনেক বড়।
M L XL. আচ্ছা
এরকম রাবার স্টিচ ভাই, ঠিক আছে?
ওকে,
এই যে এরকম খালি বলবে, রাবারের মতো বলবে। আরেকটা আছে জলপাই কালার ভিতরে, কালারটা দেখেন,
জলপাই কালারের মধ্যে। ওকে, দাম 800 করে, 800 টাকা।
দাম অনলি 800 টাকা, 800, 800, 800।
আচ্ছা, তো এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
একটা কালো, এগুলো প্রাইস থাকবে অনলি 800 টাকা, সেট 800।
এগুলি সব 800 করে। আচ্ছা
যারা হোলসেল নেবেন ভাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, তাড়াতাড়ি নক দেন, ঠিক আছে? ইউজ প্রোডাক্ট আছে জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবে।
শাকিল ভাই কিছু ড্রপ শোল্ডার শার্ট নিয়ে আসলাম ভাই গরমের জন্য, ঠিক আছে?
তো এগুলো কি ভাই? ড্রপ শোল্ডার শার্ট, এই যে কিউবান কলার সিঙ্গেল শার্ট যেগুলা, এটা তো হাওয়া বাতাস ঢুকবে।
কিউবন গলার সিঙ্গেল শার্ট এগুলা।
এই যে
আর কাপড়টা দেখেন না আপনি ভালো করে, প্রাইসটা দিব তো ভাই ধামাকা প্রাইস, ঠিক আছে?
ওকে, কত?
অনলি 500 টাকা, 500, 500 নেন।
500 টাকা, মাত্র 500।
এই একটা দেখেন কালারটা দেখছেন, রেড কালার, রেড কালারের ভিতরে 500।
আচ্ছা, অস্থির, রেড কালার, 500 করে আজকের জন্য 500।
এই দেখ 500, 500, 500।
যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে যারা নেবেন তাড়াতাড়ি দ্রুত অর্ডার করে নিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোলসেল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইস মাত্র 500 টাকা।
ওকে, মাত্র 500, 500 টাকা করে।
এই একটা ডিপ মেরুন কালার, জি দাম পড়বে 500।
ওকে, দাম পড়বে 500 করে।
এই একটা off white colour, 500, 500, 500।
colour আছে কিন্তু প্রচুর পরিমাণে কালার। আচ্ছা,
দেখে নেন কাপড় কোয়ালিটি যেরকম স্টিচের ভিতরে, দাম পড়বে অনলি 500 টাকা।
দাম পড়বে 500, 500 টাকা করে। তো এবার ফর্মাল শার্টের মধ্যে কি আছে?
শাকিল ভাই কিছু ফর্মাল শার্ট দেখাই দিই এক কালার ভিতরে, এগুলো রাবার স্টিচ, জি অলিভ কালার, এগুলো অরিজিনাল গার্মেন্টস কাপড়।
আচ্ছা, এক কালার মধ্যে, অলিভের মধ্যে না? আচ্ছা
এই বছরের জন্য আপনার ঈদ কালেকশন এগুলো গার্মেন্টস কাপড়, যা দেখাবো সব গার্মেন্টস।
আচ্ছা, সাইজ কয়টা এগুলোর?
Size M L XL, তিনটা size, G M L XL.
M L XL, red colour, viral colour দেখেন।
এরকম স্টিচ কাপড় থাকবে যেরকম রাবার, এরকম টাইনা নেবেন দোকানে এসে 500 ভাই, 500।
ওকে, কত করে থাকবে আজকে? 500 করে। আচ্ছা, ফুল স্লিভ formal shirt নিলেও আজকে 500 করে, যেইটাই নেন।
জি এই এরকম রাবার স্টিচ 500।
ওকে, দাম পড়বে 500। সাইজ হবে তিনটা, তাই না?
জি তিনটা size M L XL.
M L XL.
কালারগুলো দেখাই দিচ্ছি, একটা কালার ব্লু কালার ভিতরে, ব্যাকগ্রাউন্ডটা এরকম থাকবে 500, প্রাইস থাকবে 500।
আচ্ছা ওকে, এই যে নেভি ব্লুর মধ্যে 500 করে পড়বে, যেইটা নেন দাম পড়বে 500।
এরকম প্রাইস 500।
আচ্ছা,
এরকম প্রোডাক্ট দেখে নেবেন, কাপড় কোয়ালিটি ফুল আপনার গার্মেন্টস কাপড়ের ভিতরে। কালারটা দেখছেন ভাই, এটা মেরুনের ভিতরে ভাই, জি যে কোনো কিছুর সাথে পরলে এগুলো ভালো লাগে ভাই।
অনেক সুন্দর একটা কালার, মেরুনের ভিতরে, দাম পড়বে 500, 500 করে।
দাম পড়বে 500। একটা জলপাই কালারের ভিতরে, জি
আচ্ছা, দাম পড়বে 500 করে।
একটা আছে রয়্যাল ব্লু ভাই, সবাই ফেভারিট কালার ভাই রয়্যাল ব্লুটা।
অনেক সুন্দর একটা। আচ্ছা
দোকানে এসে অনেকে পায়ও না এই কালারটা ভাই, আগের ভিডিও যে দেখছিল এই কালারটা ভাই খুব সীমিত তো, এটা চাহিদা বেশি।
ওকে, এটার চাহিদা বেশি, রয়্যাল ব্লু কালার, এই যে সাদার মধ্যে যারা খোঁজেন,
আবার এই যে সাদার ভিতরে লোগো, চাইলে লোগো ছাড়াটাও দেওয়া যাবে, ঠিক আছে? লোগো ছাড়াটাও চাইলে দেওয়া যাবে, লোগো ছাড়াটাও আছে।
দাম পড়বে 500 করে।
দাম পড়বে 500, 500 টাকা।
আচ্ছা, প্যান্টের কি কি আছে?
কিছু প্যান্টের ভিতরে ভাই অনেক কালার আছে, এখানে কালারগুলো আমি নামায় নামায় দেখাই দিব আপনাকে।
অনেক কালেকশন। আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে সব ফর্মাল প্যান্টের মধ্যে, অনেক সুন্দর সুন্দর collection.
এই যে একটা কালার ফর্মাল প্যান্টের ভিতরে, এগুলো আপনার হলো Adjustable hydraulic gear system, Indian যে প্যান্টটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে এরকম গিয়ার সিস্টেম, এরকম ফিটিং সুন্দর হবে। এগুলো সাইজ আছে 28 থেকে 38, 28 থেকে 38।
38 পর্যন্ত।
এবার আপনি একটা ভাই প্রাইস দেবো অনলি 600 টাকা, 600।
কত করে পড়বে? 600 টাকা
একটা আছে অ্যাশ কালার, এগুলোর ভিতরে কালার আছে ভাই হিউজ কালার, হিউজ কালার আছে 600।
প্রাইস পড়বে, 600 টাকা।
একটা ব্লু কালার, সব 600।
আচ্ছা, 600 করে।
খালি কালারগুলো আমি দেখাই দিই,
ওকে
ভিডিওটা তো বড় হয়ে গেছে, এটার জন্য একটু তাড়াতাড়ি করে দেখাইতেছি, ঠিক আছে?
ওকে, এগুলো পড়বে 600 করে, সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় formal pant.
600 টাকা, 600, সাইজ অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হবে খালি স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, অনেকে বলতেছিলেন formal pant, formal shirt দেখানোর জন্য।
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে খালি নক দিবেন, যার যেটা ভালো লাগবে খালি নক দিবেন ভাই, প্রাইজে কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে,
একবারে পানি রেটে দিছে, যে প্রাইস দিছে স্টুডেন্ট ক্লাব থেকে শুধু, ঠিক আছে?
আচ্ছা
এই প্রাইজে কেউ দিতে পারবে না ভাই। এরকম কাপড় টু পিস দেখাতে পারবো না, এরকম কাপড়, ঠিক আছে?
এই যে, আচ্ছা অলিভ কালারের মধ্যে,
অলিভ কালার, এরকম কাপড় কেউ দেখাতে পারবে না। টু পিস 600 টাকা, 600।
দাম পড়বে 600, সাইজ অ্যাভেলেবেল হবে।
একটা অ্যাশ কালার, সাইজ অ্যাভেলেবেল 28 থেকে 38।
আচ্ছা, ওকে, প্রচুর কালেকশন দেখেন,
একটা কালার আছে, প্রচুর কালেকশন ভাই, কালার শেষ নাই।
দাম পড়বে 600 করে।
প্যান্টের কালার আছে 200-300 কালার আছে প্যান্টের, 200-300 কালার, ঠিক আছে।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে,
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখেন এরকম স্টিচের ভিতরে ব্ল্যাক, সবার ফেভারিট, 600 টাকা, অনলি 600 টাকা।
এগুলো 600 করে, 600 টাকা।
এই যে জলপাই কালার, জলপাই কালার, জি দাম পড়বে 600 টাকা, অনলি 600।
আচ্ছা, জলপাই কালার, দাম পড়বে 600, 600 টাকা।
এই একটা অ্যাশ কালার, ঠিক আছে, 600।
ওকে, কালারগুলো দেখেন জাস্ট 600 করে।
যারা আপনার আরেকটা সুবিধা আমি বলে দিই, যারা ধরেন এই যে এরকম একটা ড্রপ শোল্ডার শার্ট, যেই কোনো কালার পছন্দ হয়েছে সিঙ্গেল নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে এরকম প্যান্ট, এই যে গিয়ার সিস্টেম, আমরা নিজেরাও কিন্তু পরে গিয়ার সিস্টেম।
ওকে, গিয়ার সিস্টেম যে প্যান্টগুলো।
এই সেটটার প্রাইস পড়বে আপনার কত দিব কোন, 1500 না 1600?
আচ্ছা, 1500 ভাই, 1200 দেন, 1200। এত বেশি দিলে নিবে নাকি?
1200 হয় না ভাই, 1200।
দেন ভাই 1200, 1200, 1150।
আচ্ছা যান দিলাম, যান 1150 টাকা দিলাম, যান। আপনি দেখো 50 টাকা কম দিলাম, 1150।
আচ্ছা,
খালি স্টুডেন্ট ক্লাবের পক্ষ থেকে পাচ্ছেন কোরবানি ঈদ উপলক্ষে 1150।
1150, 1150 টাকা।
জি আরো কিছু কালার আছে আমি দেখাই দিই।
আচ্ছা, প্যান্টের মধ্যে তাই না?
এই প্যান্ট, এই বিস্কিট কালার, ঠিক আছে, কালারটা দেখেন, যে অরিজিনাল ভাই গার্মেন্টস কাপড়, ঠিক আছে।
ওকে, এই যে এই কালারটা সুন্দর তো, সুন্দর একটা কালার, কাপড়টাও ভালো।
টু পিস কেউ দেখাতে পারবেন, 600 টাকা, 600।
এগুলো পড়বে 600 করে, 600 টাকা। আচ্ছা, তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম। শপের ঠিকানাটা আবার একটু বলে দেন।
শপের ঠিকানা হলো আপনার ঢাকা নিউ মার্কেটের সাথে, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, 11 নম্বর গলি, 131 নম্বর শপ, স্টুডেন্ট ক্লাব, ঠিক আছে।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
যারা ঢাকার বাইরে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার নক দিবেন, দুইটা নাম্বার থাকবে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তারপর আমাদের কাছে আপনার ছবি আছে, হিউজ ছবি আছে, যেটা যেটা লাগবে আমি ছবি পাঠাই দিব আপনাকে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।